আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসাফির একবার দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলে আর কোনোদিন আসে না। বলে হুজুর আপনার আব্বার আগে কি ছিল দাদা? বলে সে কোথায়? সেও তো কবরে। বলে সে কি আসবে না? সেও কোনোদিন আসবে না। তখন মুসাফির ডাক দিয়ে বলে, বাদশা রে, আপনি মনে হয় চিরজীবন থাকবেন। তখন বাদশা ডাক দিয়ে বলে, রে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব। বলে হুজুর আপনিও কি আসবেন না? না, আমি আর কোনোদিন আসবো না। তখন মুসাফির ডাক দিয়ে বলে, বাদশা আপনি আমাকে বলছেন বোকা, আপনি আমাকে বলছেন পাগল। ও বাদশা, আসলে বড় বোকা তো আপনি। আপনার বাড়ির দরজায় মুসাফির খানা, মানুষ একবার থাইকা চইলা গেলে আবার এসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হইয়া যায় আর কোনদিন আসে না। তখন বাদশা আল্লাহু আকবার, চিন্তার পরিবর্তন ঘটে গেল, আমি এই বাদশাহী দিয়ে কি করব? আল্লাহু আকবার, আমি এই সম্মান দিয়া কি করব? আমি এই সম্পদ দিয়া কি করব? এ তো দেখতে না দেখতে শেষ হইয়া যায়। বাজান আল্লাহু আকবার, মুসাফির হাম সবাই কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাচ্চার চিন্তার পরিবর্তন হইতে গেল, আমি এই বাচ্চাই দিয়া কি করব? এ তো দেখতে না দেখতে শেষ হইয়া যায়, এই সম্মান দিয়ে আমি কি করব? বাদশা স্থায়ী বাড়ি তালাশ করার জন্য নাইমা গেল, বাজার পীরের দরবারে গেল কলবের চিকিৎসার জন্য। পীর তাকে হুকুম দিল, আল্লাহু আকবার, লাকড়ির বোঝা টানার জন্য বলকের বাদশা। আল্লাহ, তার ভিতরে তাকাব্বুরিতে ভরা, আমি বাদশা, আমি বড়, আমি ভালো। তার ওই অন্তর থেকে তাকাব্বুরি দূর করা লাগবে। কারণ বাজার ইবলিশ শয়তান প্রায় 80,000 বছর পর্যন্ত ইবাদত করছিল। আল্লাহু আকবার, ইতিহাসের ভিতরে দেখা যায় বাজার দুনিয়ার এমন কোন জায়গা নাই ইবলিস নাকি সেজদা দেয় নাই। এত ইবাদত করলো, এত এলেম, এত জানুন্যা পাণ্ডিত হইল, আসমানে 104 কিতাবের এলেম ওর ভিতরে ছিল, এত জানলো, এত কিছু শিখলো, এত সম্মানিত হইল, কিন্তু বাজান ওর ভিতরে একটা রোগ যে আমি ভালো, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আমি আদমের চেয়ে ভালো। আদমকে বানাইছে মাটি দিয়ে, আমাকে বানাইছে আগুন দিয়া। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। যার গতি ঊর্ধ্বে হয় তার সম্মান বেশি হয়, যার গতি কম হয়, নিম্নে হয় তার সম্মান কম হয়। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব? আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন ওরে বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার হুকুম তো মানলেই না, বরঞ্চ আমার সঙ্গে যুক্তি তুই তৈরি করলি, যা চিরতরে জাহান্নামের হুকুম দিয়ে বের কইরা দিলাম। বাজান ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলখের বাদশা, পীর সাহেব হুজুর তাকে ওই অন্তর থেকে তাকাব্বুরি দূর করার জন্য, বাজান বাদশাহী ভোলার জন্যে লাকড়ি টানার দায়িত্ব দিল, বিভিন্ন কায়দায় চিকিৎসার জন্য দায়িত্ব দিল। বাজান রে, একদিন পীর সাহেব হুজুরের স্ত্রী বলে যে বলখের বাদশা, আরে এখন লাকড়ি টানার কাজ করে আত্মশুদ্ধি হয়ে গেছে, কলবের রোগ পরিষ্কার হয়ে গেছে। কলে বিবি এখন পর্যন্ত বাদশাহী বলতে পারে নাই। বাজান বড় গাঠটি মাথার ভিতরে উঠাইয়া দিয়া যে নামায় তাকে বলে সহজে নামাবা না, একটু তাল বাহানা করবা, ভাই আমার বড় কষ্ট হয়েছে, বাজান লাকড়ি বোঝার একটু নামান। কলে হুজুর ভাই একটু ধৈর্য ধরেন, কাজটা শেষ করে নেই। আবার অনেকক্ষণ পর আবার বলে ভাই একটু নামান কষ্ট হয়। কলে একটু ধৈর্য ধরেন, কাজটা শেষ করে নেই। এক পর্যায়ে অধৈর্য হইয়া বলে যে তো আজকে যদি আমার বাদশাহী থাকতো তোকে বেতমাইরা শিক্ষা দিতাম কিভাবে তালবাহানা করে। তখন হুজুর বলে দেখছো ইব্রাহিম এখন পর্যন্ত বাদশাহী বলতে পারে নাই। বাজান তারপরে হুজুর অনেকদিন আবার বিভিন্ন কায়দায় তাকে আত্মশুদ্ধির জন্য বিভিন্ন সবক দিল। এক পর্যায়ে তাকে ময়লার হাড়ি টানার জন্য দায়িত্ব দিল, আর একজনকে শিখাইয়া দিল যখন ইব্রাহিম রাস্তা দিয়ে যাবে এমন ভাবে ধাক্কা মারবা ময়লার হাড়ি পইরা যেন ভাইঙ্গা যায়। বাজান যখন ধাক্কা দিল ময়লার হাড়ি পইরা নিজের গাও জামা কাপড় নষ্ট, যে ধাক্কা দিল তার জামা কাপড় নষ্ট, যে ধাক্কা দিয়েছে তার দোষ। কিন্তু ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি উল্টা বিলে তার পাও জড়াই ধরে কান্দে, ভাই আপনি আমাকে মাফ কইরা দেন। ময়লার হাড়ি নিয়ে আমার উচিত ছিল রাস্তার নিচ দিয়া যাওয়া। ভাই, আপনার কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, আমাকে মাফ করেন। আপনি যদি মাফ না করেন আমার মাওলায় বুঝি মাফ করবে না। আল্লাহ আল্লাহ বেটা দে আপনি হাস্তি কো अगर कुछ मर्तबा चाहो के दाना खाक के मेले गुले गुलजार होता है। বাজার হাদিসের ভিতরে আসছে কেবরের দায়ী, যার ভিতরে এক জাররা পরিমাণ তাকাব্বুরি থাকবে সে বেহেশতের ঘেরানো পাবে না। বাজার তাকাব্বুরি হলো আমার মাওলার খাস পোশাক, খাস চাদর। আরে কিসের তাকাব্বুরি করো? এমন একটা মানুষ দুনিয়ায় বের করতে পারবো না যে জীবনে একটা গুনাও করে নাই, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। কিন্তু বাজান, আরে তোমার আমার গুনাহ মাফ হয়ে গেছে এরকম গ্যারান্টি সার্টিফিকেট তোমার আমার কারো কাছে নাই। একটা গুনার বিনিময়ে তো জাহান্নামের শিকল তোমার আমার হাতে পায়ে লাগতে পারে কি পারে না? তাইলে বাজান তুমি আর আমি কিসের তাকাব্বুরি করি? এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। এই জন্য যত আল্লাহর ওলিদের ইতিহাস পড়বেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়বেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। অনেক সময় রাস্তা দিয়া হাঁটত, রাস্তার ভিতর থেকে ফেজা কুটার নাড়াই হাতের ভিতরে উঠাইয়া তাকাইয়া দুই চোখের পানি ফালাইয়া কান্ত, আর ডাক দিয়ে বলো, ফেজা কুটা নাড়া তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তুই মাটির সঙ্গে মিলে যাবি, তোর কিয়ামতের ময়দান আমার মাওলার সামনে তোর কোনো হিসাব নাই, নিকাশ নাই, তোর কোনো বেহেশত নাই, তোর কোনো জাহান্নাম নাই। কিন্তু আমি ওমর আমার মাওলার সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। যদি খোদার আকাশটা আমার হিসাবের ভিতরে নেকের পাল্লা হালকা হইয়া যায়, গুনার পাল্লা যদি ভারী হইয়া যায়, আমি ওমরের কি উপায় হবে? বাজান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ আল্লাহর বান্দারা, এই বাংলাদেশের মতো প্রায় 350 দেশের রাজা। বাজান কবর দেখলে অনেক সময় এমন ভাবে কান্না শুরু করতে, কাঁদতে কাঁদতে অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস করিয়া বসে পড়ত। লোকেরা বলে, আমি আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যান? তখন তিনি কান্দে বলো, আমার সাথীরা, আখিরাতের যেই কয়টা ঘাটি তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটি তো ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, বাজার ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যার ইতিহাস পড়লে দেখবে 40 বছর পর্যন্ত এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করছে। এর অর্থ কি? 40 বছর পর্যন্ত বিছানে পিঠ লাগাইয়া ঘুমায় নাই। বাজার দুনিয়ায় থাকা অবস্থায় প্রায় 99 বছরের 99 বারের মতো স্বপ্নের মাধ্যমে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। বাজার আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়। একদিন রাতে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, আয়াত শরীফ তেলাওয়াত করতে করতে তার সামনে আয়াত চলে আসলো, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ঘোষণা করবে, ও নাফরমানের দলেরা, ও মুসলিমের দলেরা, তোরা আজকে আমার বান্দা বান্দিদের থেকে পৃথক হইয়া যা। আল্লাহু আকবার। আবু হানিফা রহমাতুল্লাহ ভিতরে এমন ভাবে ভয় আইসা গেল, যদি আমার কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ঘোষণা করবে আমার বান্দা বান্দি থেকে পৃথক হইয়া যা, সেদিনকার আমি আবু হানিফা যদি নাফরমানের কাতারে পড়িয়া যাই, তখন আমার কি উপায় হবে? বাজার শরীরের ভিতরে থর কম্পন কম্পন শুরু হয়ে গেল। সারা রাত্র আয়াত তেলাওয়াত করতে করতে রাত্র চইলা গেল, রুকু সেজদা করার সুযোগ আর হইল না। বাজার আল্লাহু আকবার। এই ছিল আল্লাহর ওলিদের ইতিহাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, যার উপাধি ছিল জামানার আবু হানিফা। বাজান 1 লক্ষর মতো তার হাদিস শুধু মুখস্থই ছিল। বাজান দেওবন্দ মাদ্রাসার বড় মুহাদ্দিস ছিলেন, শাইখুল হাদিস ছিলেন, এত বড় মুহাদ্দিস ছিলেন। তার ইতিহাস পড়লে দেখবেন আবার আল্লাহর ভয়, জাহান্নামের ভয় কানতে কানতে বুড়া বয়সে অন্ধ হয়ে গেছিল। লোকেরা বলে, হুজুর ঔষধ লাগান, চোখ ভালো হয়ে যাবে। বাজান এমন এক ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার বলে, হুজুর চোখ অপারেশন করেন আপনি, আল্লাহু আকবার, চক্ষু ভালো হয়ে যাবে। হুজুর বলেন, বাজান চক্ষু অপারেশন করলে আমার নামাজ কাজা হয়ে যাবে, নামাজ কাজা করে ওই চক্ষু আমার লাগবে না। বাজারে এক ডাক্তার এসে বলে, হুজুর আপনি এশার নামাজের পরে চক্ষু অপারেশন করবেন, ফজরের নামাজ জামাত সহকারে পড়তে পারবেন। তখন তিনি কান্দে আর বলে, আমার সাথীরা, হাদিসের ভিতরে আসছে কিয়ামতের ময়দানে আমার মাওলা অন্ধের কাছে কোনো প্রশ্ন করবে না। আমি রশিদ আহমদ চাই কিয়ামতের ময়দানে ল্যাংটা, কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠতে, কিয়ামতের ময়দানে আমার মালিক যেন আমাকে কোনো প্রশ্ন করতে না পারে, অর্থাৎ কোনো প্রশ্ন যেন না করে। বাজান, তাদের এই পরিমাণ ভয় মাওলার ছিল। আল্লাহ, আমার দাদা রহমাতুল্লাহ কথা শুনছি, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান, বাজান দু চোখের পানি সাইরা গাল বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর কবরের দিকে চাইয়া চাইয়া দুই চোখের পানি চাইয়া করুণ সুরে মাওলার দরবারে ডাক দিয়ে কান্দে আর বলে, ওরে আমার মাওলার, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাপ নাই করো ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো রে। বাতি নাই রে, সাথী নাই রে কবরে। ও দুনিয়াদার পাগল আমার বাজানরা, ও ধনী আমার বাবারা, ও ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, ও বড় বংশের আমার বাবারা, ও বড় শিক্ষিত আমার বাজানরা, বাজার কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কোনো দল নাই, কোনো টাকার গরম নাই, কবরে কিন্তু ওর ক্ষমতা চলবে না। বাজার, একবার যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাও, দ্বিতীয়বার কিন্তু দুনিয়াতে আর ফেরত আসা যায় না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের সম্বল ফসল কামাই করার জায়গা। আজকে মাহফিলে আসছে বাজার, দেলটাকে ভাইয়া দুই চোখের পানি চাইয়া মাওলার কাছে দোয়া করেন, মালিক যখন আপনি মাহফিলে নিয়ে আসছে আপনার অলি না বানাইয়া এখান থেকে ফেরত দিয়ে বাজার তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, কবরে কিন্তু কোনো দলাদলি কোনো পরিচয় চলবে না রে বাবা। যদি কবরে কোনো পরিচয় চলতুই, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের কলিজার টুকরা সন্তান, কবরের ভিতরে তাকে রাইখা আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলেন, কবরের মাটি সাবধান, বেয়াদবি কইরো না, তোমার গর্ভে কাকে রাখছিস জানো? হাসান হুসাইনের আম্মাকে রাখলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোমার গর্ভে রাখলাম। আল্লাহু আকবার। সরদার দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমাকে তোমার গর্ভে রাখলাম। কবরে মাটি সাবধান, বেয়াদবি করিও না। আল্লাহর হুকুমে কবরে মাটির জবান খুইলা গেল। কবরে মাটি ডাক দিয়া বলো, আবু যর গেফারি, আমার কাছে কার মেয়ে, কোন বংশের লোক, কার মা, কার স্ত্রী, এই পরিচয় আমার কাছে কবরে কোনো কাজ হবে না। যারা কি ভালো আমল নিয়ে আমার গর্ভে আসবে, সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। আর যদি খারাপ আমল নিয়ে আমার গর্ভে আসে, আমি কবরে মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারবো, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দেব, আমার কাছে কোনো খাতির হবে না। এই যে বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যাপারে যদি কবরে মাটি এইভাবে উত্তর দিতে পারে, তাইলে আবার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, তাইলে এই কবরে তোমার বা উপায় কি, আমার বা উপায় কি? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, বাজান রে, আজকে এই সূর্য আমরা দেখি দুনিয়ার থেকে 9,30,00,000 মাইল দূরে। গরমের দিনে দুপুরে যখন ঠান্ডা জমিনে তাপ দেয়, তোমার আমার কলিজা শুকাইয়া পানির জন্য স্থির হইয়া তালাশ করি। আল্লাহর হাবিব বলছেন, ও আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে সূর্য এক হাত বা সোয়া হাত, আমার মাওলা সূর্যকে উব্বর কইরা সাইরা দেবে। সাইরা দিয়ে আমার মালিক বলবে, ও সূর্য, তোর ভিতরে যত তাপ আছে সার, নাফরমানেরা বুঝুক আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পানি নাই, ভাগুন নাও, কোনো জায়গা নাই। বাজার কিয়ামতের ময়দানে সূর্যের তাপে ময়দানটা পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। আর সবচেয়ে বড় কথা হলো, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি ঠইগা যাও, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন আমাদেরকে মাহফিলে নিয়ে আসছেন, বাজান তাওবা করো, গুনার থেকে মাওলার দরবারে মাপ চাও, দুই চোখের পানি ফেলাই মাওলার দরবারে আহাজারি করো। আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়ার মাওলা, বড় দয়ার মালিক। যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক তোমার আমার গুনাহ মাফ করবেন। শুধু তাই না, এমন কি গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে।